আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এইখানে এই যে আপনারা কিছু ডাভ সাবান এবং এই যে লাক্স সাবান এবং লাইফবয় সাবানগুলো দেখতে পাচ্ছেন, এগুলা পাইকারি রেট কোনটার কত করে পড়ে সেটাই আপনাদের আজকে জানাবো। তো প্রতিদিনের মতো ভিডিও করার সুবিধার্থে প্রোডাক্টগুলো আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি, যাতে ভিডিও করা একটু সুবিধা হয়। সাবানগুলো আমার আনা শেষ হয়েছে। এখন আপনাদের প্রথমত লাইফবয় সাবানটা দিয়েই দেখাই। লাইফবয় সাবান যেটা, এটা বডি এই যে একশো গ্রামের দেখেন যে একশো গ্রাম, আর এটা বডি রেট হচ্ছে পঞ্চাশ টাকা। এটার ডজন আমাদের পরে পাঁচশো চল্লিশ টাকা করে, মানে প্রতি ডজন কেনা পড়ে। আর এই দামটা অনেক সময় অফারের কারণে এবং এমনি সময় দামটা কিছুটা দাম ওঠা পড়া করে। তারপরে দেখাইতেছি বর্তমান প্রাইস আছে পাঁচশো চল্লিশ টাকা এটার ডজন। পাঁচশো চল্লিশ ভাগ বারো, পাঁচচল্লিশ টাকা কেনা পড়ে এটা, এই যে দেখতে পাচ্ছেন। আর বিক্রয় রেট হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে যেটা সেটা হচ্ছে লাক্স সাবান। দেখেন লাক্স সাবান, এটা হচ্ছে একশো গ্রামের, একশো গ্রামের যেটা, এটার বিক্রয় রেট হচ্ছে পঞ্চান্ন টাকা। এটার কিনা রেট পড়ে আমাদের প্রতি ডজন পাঁচশো অষ্টআশি টাকা। দেখেন তাহলে কত পড়ে, পাঁচশো অষ্টআশি, দুঃখিত, পাঁচশো অষ্টআশি ভাগ বারো, উনপঞ্চাশ টাকা কিনা পড়ে এই যে এটা। আর বিক্রয় রেট হচ্ছে পঞ্চান্ন টাকা, ছয় টাকা লাভ থাকে এটায়। তারপরে যে লাক্স সাবানটা, এটা হচ্ছে বড় একশো পঞ্চাশ গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম যেটা, এটার বিক্রয় রেট হচ্ছে সত্তর টাকায়, যে দেখতে পাচ্ছেন। এটার ডজন আমাদের কেনা পড়ে সাতশো ছাপ্পান্ন টাকা। তাহলে সাতশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে বারো, দেখেন তেষট্টি টাকা পার পিস কেনা পড়ে এটা। আর এটা বিক্রি হচ্ছে সত্তর টাকা পার পিসে, ষাট টাকার মতো লাভ থাকে এটার। তারপরে দেখতে পাচ্ছেন ডাভ সাবান একেবারে বড় যেটা, এটা এগুলা ডাভ সাবান কিন্তু বাংলাদেশের না, এগুলো আমদানি করা হয়। এই যে দেখেন আমদানিকারক প্রতিষ্ঠান সবকিছু দিয়ে আছে। আর এটা বডি রেট হচ্ছে দুইশো দশ টাকা। এইটা আমাদের কেনা পড়ে এক ডজন দুইশো অষ্টআশি টাকা। এই যে দুইশো দশ টাকা বডি রেট যেটা সেটা, তাহলে দুই দুই হাজার অষ্টআশি ভাগ হচ্ছে বারো, একশো চুয়াত্তর টাকা। এটা কিনা পড়ে আমাদের একশো চুয়াত্তর টাকা, আর বডি রেট হচ্ছে দুইশো দশ টাকা। আসলে দুইশো দশ টাকা বিক্রি করতে কষ্ট হয়, কাস্টমার যারা ওরা দুইশো টাকা দিয়ে এটা আমাদের কাছ থেকে নেয়। আচ্ছা, এটা গেল হচ্ছে বড়টা। তারপরে যেটা, এটা হচ্ছে দেড়শো টাকা বডি রেট। আর এটা হচ্ছে নব্বই গ্রাম ওজন, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এটার ডজন আমাদের কেনা পড়ে পনেরোশো টাকা করে ডজন। তাহলে পনেরোশো ভাগ বারো, একশো পঁচিশ টাকা হচ্ছে পার পিস আমাদের এটা কিনা, আর বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে যে দেখতে পাচ্ছেন একেবারে ছোট সাইজ, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের, এটা বডি রেট হচ্ছে পঁচানব্বই টাকা। এটার ডজন আমাদের কেনা পড়ে নয়শো ষাট টাকা। দেখেন তাহলে নয়শো ষাট ভাগ বারো, প্রতি পিস আশি টাকা করে কেনা পড়ে, আর পঁচানব্বই টাকা বিক্রি, নব্বই টাকা বিক্রি করতে হয়। এই হলো ভাই আমাদের ইউনিলিভার কোম্পানি কয়েকটা সাবানের প্রাইস। তো এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। সবার জন্য শুভকামনা।